নারাইনের বোলিং দুর্বোধ্য হয়ে ওঠার রহস্য। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। সাকিব আল হাসানকে ছেড়ে দিলেও রহস্যময় স্পিনার সুনীল নারাইনকে এবার ঠিকই ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। সাকিবের অবশ্য এতে ক্ষতি হয়নি; সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে জাদু দেখিয়ে যাচ্ছেন তিনি। অন্যদিকে নারাইনের হাতে সেই দুর্বোধ্য ঘূর্ণি জাদু চলছে। অভ্রান্ত নকশায় বিষাক্ত ছোবলে ফের ব্যাটসম্যানদের নাকানি চোবানি খাওয়াচ্ছে তার ডেলিভারি। ৯ ম্যাচে ১০ উইকেট নিয়ে নিজের দুর্বোধ্য তকমার যথার্থতা প্রমাণ করে যাচ্ছেন নারাইন। কিন্তু কি আছে তার এই স্পিন রহস্যের পেছনে? নারাইনের এই দুর্বোধ্য হয়ে ওঠার পেছনে কিছু কারণ নিয়ে বললেন তার কোচ কার্ল ক্রো। কে এই কার্ল ক্রো? ৪২ বছর বয়সী ক্রো ইংল্যান্ডের সাবেক অফ স্পিনার। অবশ্য জাতীয় দলের হয়ে কখনো খেলার সুযোগ পাননি। কাউন্টি cricket এ লেস্টার শায়ারের হয়ে খেলেছিলেন। cricket থেকে অবসরের পর তিনি তরুণ স্পিনারদের কোচিং করান। একই সঙ্গে তিনি বায়োমেকানিক্স বিশেষজ্ঞ। নারাইনের বোলিং অ্যাকশন সংশোধন করে তাকে ফের cricket এর মূল স্রোতে ফেরানোর নেপথ্য কারিগর এই ক্রো। সম্প্রতি পাকিস্তানের মোহাম্মদ হাফিজের অ্যাকশন সংশোধন করে তাকেও কলঙ্কমুক্ত হতে সাহায্য করেছিলেন। নারাইনের ব্যক্তিগত কোচ হিসেবে প্রায় ৩ বছর ধরে কাজ করা ক্রোর দ্বারস্থ হয়েছে নাইট শিবিরও। ২ বছর আগে IPL শুরুর আগে সল্ট লেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠে নারাইনকে নিয়ে ক্যাম্প করেছিলেন ক্রো। একাদশ IPL এও বেশ কয়েকদিন কাটিয়েছেন নাইট রাইডার্স শিবিরে। IPL শুরুর ঠিক আগে পাকিস্তান সুপার লিগে নারাইনের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছিল, যে কারণে IPL এ নারাইনকে শুধরে নির্বিঘ্নে বোলিং করতে দেওয়ার জন্য ক্রোকে আমন্ত্রণ জানিয়েছিল শাহরুখ খানের দল। নারাইনের ম্যাজিক নিয়ে ক্রো বললেন, IPL শুরুর আগে নারাইনের সঙ্গে সপ্তাহখানেক সময় কাটিয়েছিলাম। ওর অ্যাকশন নিয়ে নতুন করে কিছু কাজ করেছি, যে কারণে বল হাতে আবারও দুর্বোধ্য হয়ে উঠেছে সে। আমার পরামর্শেই ও ব্যাটিংয়ে আরও বেশি করে মনোযোগ করেছে। ব্যাটে রান পেয়ে যাওয়ায় ওর মনোবল আগের চেয়ে অনেকটাই বেড়ে গেছে। ২০১২ সালে নাইট রাইডার্সের জার্সিতে IPL এ অভিষেক ঘটানো নারাইনের বোলিংয়ের সঙ্গে অনেকেই এখনকার নারাইনের সাদৃশ্য খুঁজে পান না। শুরুর দিকে মাথার ওপর সাপের ফনার মতো হাত তুলে দৌড়ে এসে বল রিলিজ করতেন ক্যারিবিয়ান স্পিনার, যে অ্যাকশন নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। একাধিকবার সংশোধনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার পর নারাইন এখন নতুন অ্যাকশনে বল করেন। শিষ্যের নতুন অ্যাকশন নিয়ে ক্রো বলেছেন, আগে কিছুটা চেস্ট অন অ্যাকশন ছিল ওর, অর্থাৎ বল রিলিজ করার সময় ব্যাটসম্যানের দিকে অনেকটা সোজাসুজি থাকতো। এখন সেটা বদলে কিছুটা সাইড অন হয়েছে। বোলিং আর্মের অবস্থানও বদলে ফেলা হয়েছে। নতুন অ্যাকশনের সঙ্গে মানিয়ে নিয়েছেন নারাইন। বলের পুরনো ধারও ফিরে পেয়েছেন। চলতি IPL এ নাইট শিবিরেও বেশ কিছুদিন কাটিয়ে গিয়েছেন ক্রো। টুর্নামেন্টের পরের দিকে আবারও যোগ দিতে পারেন জানিয়ে তিনি বলেন, নারাইনের সবচেয়ে যে ব্যাপারটা ভালো লাগে সেটা হলো ওর ইতিবাচক মানসিকতা। চ্যালেঞ্জের মুখে পড়েছে, হাল ছাড়েনি, নতুন উদ্যমে ফেরার লড়াই শুরু করেছে।
বন্ধুরা, নারাইন সত্যি অনেক ইতিবাচক মানসিকতার খেলোয়াড়, নইলে এত বিতর্কের পর অনেকেই মনোবল হারিয়ে ফেলেন, নতুবা পুনরায় আর আগের ফর্মে আসতে পারেন না। কিন্তু নারাইন ব্যতিক্রম, তিনি আগের থেকেও আরো ভালো ফর্মে ফিরেছেন। আপনারা কি বলেন? নারাইনের এই বোলিং দুর্বোধ্যতা নিয়ে আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক দিতে ও শেয়ার করতে ভুলবেন না।